আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ভাই এখানে বলেন, আমি তো এখানকার না,
আপনার সমস্যা নাই, আপনি bangladesh এর তো? হ্যাঁ, bangladesh এর, সমস্যা নেই।
bangladesh এরই।
তো আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আলম মন্ডল।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
আলম মন্ডল।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এরই ভোটার।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
bangladesh এর সরকার এখন ধানের শীষই হবে।
bangladesh এর সরকার এখন ধানের শীষ হবে। অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটি কথা বলেছেন।